ছাগল একবারে। হ্যাঁ, টেস্ট লাগছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে আমার থেকে দাদা আগে উঠে গেছিল, আমি ঘুম থেকে উঠে চা খেয়ে এসেই দেখছি দাদা এখানে গাছটা কাটছে, ডালগুলো সব কাটা হয়ে গেল। এই ডালগুলো এদিকে চলে আসছে বলে মাঠে ফসল হচ্ছে না, সেই জন্য কেটে দিল এটাই। আর তাল গাছ আছে কটা এখানেতে। আর ভাই দেবে কোন তেঁতুল পাতা খাই লেখা তো, দেখো দেখো ছাগল একবারে। হ্যাঁ, টেস্ট লাগছে। হ্যাঁ, মিষ্টি না টক? আর এই ডালগুলো কেটে মাঠ দিকে নামিয়ে দিয়েছে। ভাই সোনার গাছটা কাট। এখন তেঁতুল পাতা পাড়ছে, আমি পেরে দেবো, তুই নিজেই পারবে? খায় না দেখে আর পারিস না, খা, পকেট ওখানে গয়না যাবে, খাইবে তবে দেবো। আরো দেখো দেখো কেমন খাচ্ছে, এরকম ছাগল দেখেছো কোথাও? আমি গাছ কাটায় চলে এলো, দাদা কাটছিল, আমি ফোনটা নিয়ে ভিডিও করতে গেছিলাম, এসে মুড়ি খাচ্ছি। এখন আলুতে কলাই সেদ্ধ আর মুড়ি, আর কিছু নেই এখন, কিছু আর খেতেই পাবো না। আরে হলো লাইনের তারগুলো আরে নামাচ্ছে, চলো এটাই দেখাই।
ওই মায়ের কাজ আর সব করা হয়ে গেল, এবার চান করতে যাবে। জামা কাপড়গুলো জলে ভিজিয়ে নিল সবগুলি জলে। আর আমার ছোট ভাইটা দেখো কোন রোদে ঘুরে বেড়াচ্ছে। আর পৃথিবীর দেখো কোন এসে বসে পড়লো। চান করে আরে এলো ভাই, দেখবে কোন হেলিকপ্টার উড়াচ্ছে দেখো। এই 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 ঘর উড়িয়ে দেবে। মানে পুকুর গেছিল চাঙাতে, চাঙানো করে এলো, মুড়ি আর খেয়ে রান্না চাপিয়েছে। ভাতটা নামলো, ভাতটা নামলো, ডাল আলু সেদ্ধ আর কলাই বাটার এগুলো হলো। এবার টকের ঝোলটা হচ্ছে, বেগুনে বিলাতিতে আলুতে টক হবে। আর গমগুলো ধুয়ে রোদে দিয়ে দিয়েছে গমগুলো পেশাবার জন্য। পিতু
Hi guys.
ভাই রান্না হলো, তবে সবাই মিলে খেতে বসে গেলাম। আমরা তিন বোন এখন খাচ্ছি, আর দাদা ভাতটা দিয়েছে, কোথায় গেল। এই দুপুরে ভাত আরে খেলাম, তবে শুয়ে আর পড়েছিলাম, নিয়ে বাদ তবে ঘুমিয়ে উঠে খেলছিলাম, এমনি করে বিকেলটা পেরিয়ে গেল। নিয়ে চা রে খেয়ে টিভি দেখছি। এখন পড়া আরে নেই, পরশু থেকে আরে পড়া চালু হবে। এখন পুজোতে তিন দিন পড়তে নেই, যতক্ষণ না বাড়ি বিসর্জন হয়।
আর আমাদের এদিকে তো একবারে ঠান্ডা চলে গেল, সেটা আর কিছু পরেই নি, খালি একটা ঢাকা নিয়ে শুয়ে টিভি দেখছি। তোমাদের এদিকে কেমন ঠান্ডা কমেন্টে জানাবে। টিভি দেখছিলাম, টিভি দেখা হলো, মা খাবার খেতে ডাকছে, খাবার খাবো গা। চলো খাবার খাই গা। খাবারে তো মুড়ি আর আলু সেদ্ধ। আর ভিডিওটা আজ আর বড় করছি না, এখানেই শেষ করি। কাল আবার দেখা হবে নেক্সট ব্লগে। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Good night, bye bye.